নমস্কার।
নমস্কার।
আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা খুবই আনন্দিত যে আপনারা এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন।
জানো, আমার একটা বিষয় নিয়ে খুব কষ্ট হচ্ছে।
কি হয়েছে গো তোমার? তোমার শরীর ঠিক আছে তো?
আমি ঠিক আছি। কথাটা জিজ্ঞাসা করার জন্য তোমায় ধন্যবাদ। আসলে আজ সকালে আমি একটা খবর পেয়েছি, যেটা শোনবার পর থেকেই আমার মন খুব খারাপ হয়ে আছে।
কি হয়েছে সেটা কি তুমি আমাকে বলতে চাও? হয়তো এখন তোমার মনের যে অবস্থার ভেতর দিয়ে তুমি যাচ্ছ সেটা অনেকটা সহজ হয়ে যাবে।
ওই বিষয়ে কথা বলা আমার পক্ষে খুব কঠিন। যাই হোক, আমি চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি একটিবার চেষ্টা করে দেখো।
আমার এক রিলেটিভের বোন আর তার স্বামী এক বছর ধরে একটি সন্তানের জন্য চেষ্টা করছিল, আর শেষ পর্যন্ত সেই বোন গর্ভবতী হলো। তারা কত খুশি হয়েছিল, আর সাথে সাথে আমরাও খুব খুশি হয়েছিলাম। আর বাচ্চাদের কাজে লাগবে এমন কত জিনিস আমরা কিনে অপেক্ষা করেছিলাম।
আচ্ছা, এবার আমাকে বলো তো তারপর কি হলো?
তারপর সন্তান প্রসব করার দিন এসে গেল। সেই বোন একটা ফুটফুটে সুন্দর কন্যা সন্তানের জন্ম দিল। শিশুটি সব দিক থেকে সুন্দর ছিল।
বাহ, এটা তো খুব দারুণ খবর। এরপরেও কি কিছু আছে নাকি?
ডাক্তারবাবু আমাদের বললেন সব কিছু ঠিক নেই, আর বাচ্চাটার হৃৎপিণ্ডে একটা জন্মগত ত্রুটি আছে। সেই কথা শুনে আমরা সবাই এত বিচলিত হয়ে পড়েছিলাম যে কি বলবো।
তাই? এটা তো খুবই দুঃখের খবর।
আসলে সেটা ছিল আমাদের দুঃখের আরম্ভ মাত্র।
সে কি, কি বলছো তুমি?
কয়েকদিন পর বাচ্চাটা তাদের কোল শূন্য করে দিল।
হায় রে, কি সর্বনাশ, আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ, বোন, ওর স্বামী আর সাথে সাথে আমাদের সবার এই কষ্ট সহ্য করা এবং আমাদের বিশ্বাসে অটল থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। কোনো ভালোবাসার মানুষকে হারালে আমাদের মন একেবারে ভেঙে যায়। কিন্তু আমরা যারা প্রভু যিশুর নিজের, আমরা জানি যে তিনি আমাদের দুঃখ দূর করে এই পরিস্থিতি থেকে বার করে নিয়ে আসবেন। এই সময়ের জন্য আমি তার পরিবারের জন্য অবশ্যই প্রার্থনা করব।
ধন্যবাদ। তোমার কাছে আমার এই দুঃখ ভাগ করে নিয়ে এখন আমার অনেকটা ভালো লাগছে।
তুমি যদি আবার কথা বলতে চাও কিংবা সান্ত্বনার প্রয়োজন হয়, আমি সব সময় তোমার সঙ্গে আছি। তোমার সেই বোনের মতো কত মা বাবাকে তাদের সন্তানের মৃত্যুর সম্মুখীন হতে হয়েছে, তাদের কত দুঃখ হৃদয় বিদারক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের জীবনে আমরা সবাই এই ধরনের ক্ষতির সম্মুখীন হই।
আমাদের বৈবাহিক জীবন বা সম্পর্ক যখন ভেঙে যায় আমরা দুঃখ পাই। আমরা দুঃখ পাই তখন যখন আমরা যাকে ভালোবাসি সে মারা যায়, আমাদের সন্তানেরা বড় হয়ে বাড়ি ছেড়ে চলে যায়, অথবা পরিবারের কোনো বিবাহ বিচ্ছেদ হয়, তখনও আমাদের কষ্ট হয়। আমরা কষ্ট পাই যখন আমাদের কাজ চলে যায় কিংবা আমরা টাকা পয়সা হারিয়ে ফেলি।
আমাদের অনেককে বলা হয় কাজে ব্যস্ত থেকে অথবা ইতিবাচক বিষয়ে মনোনিবেশ করে আমাদের দুঃখ কষ্টকে ভুলে থাকার চেষ্টা করতে, আমাদের বেদনা ভুলে থাকতে। আমাদের অনেকেই কাজ অথবা অন্যদের সাহায্য করার মধ্যে ডুবে থাকেন। আমাদের মধ্যে অনেকেই বিষণ্ণ হয়ে পড়েন। আমরা দুঃখিত বা হতাশ হতে চাই না এবং কোনো সান্ত্বনাকারী শ্রোতার সামনে আমরা দুর্বল হতে চাই না, আর আমাদের চোখের জল আমাদের নৈরাশ্য দেখাতে চাই না।
আমি খুব খুশি যে তুমি তোমার দুঃখকে আমার সঙ্গে ভাগ করে নিতে চেয়েছো।
আমার কথা শোনার জন্য তোমাকেও ধন্যবাদ। আমি একবারও ভাবিনি যে একজন বিশ্বস্ত বন্ধুর সঙ্গে আমার দুঃখ ভাগ করে নিলে এতটা উপকার হবে।
এটা খুব সত্যি, দুঃখের পরিস্থিতিতে আমরা যেভাবে আবেগগতভাবে প্রতিক্রিয়া জানাই সেটা আমরা ছোটবেলাতেই শিখে যাই। আমরা কথা বলতে শেখার আগেই আমরা সত্যিকারের অভাবের অভিজ্ঞতা লাভ করি, আর সেটা করি আমরা বারবার।
সত্যি? এর কয়েকটা উদাহরণ দিতে পারবে?
অবশ্যই বলবো। আমি চাই এই সাধারণ পরিস্থিতিগুলিতে নিজেদেরকে আমরা একটি শিশু মনে করব। আমার খেতে ইচ্ছা করছে বা আদর পেতে ইচ্ছা করছে, কিন্তু মা আমার কাছে নেই। আমরা চাই বাবার সঙ্গে একটু খেলতে, কিন্তু বাবা ব্যস্ত। আমরা চাই না যে আমাদের মা বাবা আমাদেরকে কোনো আয়ার কাছে বা স্কুলে ছেড়ে চলে যাবেন। আমরা চাই না আমাদের কোনো একজন বন্ধু সে আর আমার বন্ধু হয়ে থাকবে না, অথবা আমাদের বন্ধুদের কাছে থেকে তাদের পরিবার দূরে চলে গেছে। আরে হ্যাঁ, আমার মনে হয় আমি শিশু বয়সে প্রায় প্রতিটি পরিস্থিতির মধ্যে দিয়েই গিয়েছিলাম। আমরা সবাই হতাশা বা বেদনা অনুভব করি। অবশেষে আমরাও মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, অপব্যবহার বা পরিত্যাগের মতো দুঃখজনক ক্ষতির দ্বারা প্রভাবিত হই। শৈশবকালে না হলেও সেটা পরেও হতে পারে। ক্ষতির এই বিশাল পরিস্থিতিতে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাই সেটা অনেকাংশে নির্ভর করে আমরা ছোট ছোট ক্ষতির সম্মুখীন হওয়ার সময় আমাদের মা বাবার কাছে থেকে শিশু হিসাবে কি শিখেছি তার উপরে।
আর আমাদের মা বাবা যদি সহানুভূতি ও সমবেদনা জানায়, তাহলে আমরা ধৈর্য সহকারে আর মৃদুভাবে আমাদের বড় বড় দুঃখ কষ্টের মোকাবেলা করতে পারি।
একদম ঠিক কথা। কিন্তু যখন আমরা হতাশ, আহত অথবা দুঃখিত হই এবং আমাদের আবেগ, আমাদের চাহিদার প্রতি কান দেওয়ার কেউ থাকে না, তখনই আমরা সমস্যায় পড়ি। কিছু না বুঝেই আমরা আমাদের কষ্ট আর আমাদের বেদনার আবেগগুলোকে আমাদের শরীরকে প্রভাবিত করতে দিই। অনেক সময় আমাদের শোক কোনো শারীরিক অসুস্থতাতে বা মারণ ব্যাধিতে পরিবর্তন হয়ে যায়।
কিন্তু ভালো বিষয় হলো যে আমাদের দুঃখ কষ্টে যা অনুভব করি সেটা বাক্যের দ্বারা প্রকাশ করতে বাইবেল আমাদের সাহায্য করে। গীতসংহিতার মাধ্যমে ঈশ্বরের প্রেমময় উপস্থিতি আমরা স্মরণ করতে পারি। গীতসংহিতা তার তেরোর গীত এক ও পাঁচ পদ বলে, কতকাল সদাপ্রভু আমাকে নিয়ত ভুলিয়া থাকিবে, কতকাল আমা হইতে তোমার মুখ লুকায়িত রাখিবে, কিন্তু আমি তোমার দয়াতেই বিশ্বাস করিয়াছি, আমার চিত্ত তোমার পরিত্রাণে উল্লাসিত হইবে। গীতসংহিতা তার ছয়ের গীতের চার ও ছয় পদ বলে, হে সদাপ্রভু ফিরিয়া আইসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়াগুণে আমাকে পরিত্রাণ করো। আমি কোকাইতে কোকাইতে শ্রান্ত হইয়াছি, প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই, আমি নেত্রজলে খাট ভিজাই।
আর গীতসংহিতার একশো দুইয়ের গীতের এক দুই পদ বলে, হে সদাপ্রভু, আমার প্রার্থনা শুনো, আমার আর্তনাদ তোমার কাছে উপস্থিত হোক। সংকটের দিনে আমা হইতে মুখ লুকাইও না, আমার দিকে কর্ণপাত করো। যেদিন আমি ডাকি তরায় আমাকে উত্তর দিও।
সান্ত্বনার বাক্যের বিষয়ে বললে আমি গীতসংহিতা তার চৌত্রিশের গীতের আঠেরো পদ পাঠ করে খুব শান্তি পেয়েছি। সেখানে লেখা আছে, সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন।
এটা খুব সুন্দর আর একটা শক্তিশালী পদ। আমাদের কাছে এটা উল্লেখ করার জন্য তোমাকে ধন্যবাদ। জানো, আমাদের দুঃখের সময় যদি আমরা Christ এর ওপরে নির্ভর করতে পারি, তাহলে আমরা দাউদের মতো গাইতে পারব, তুমি আমার বিলাপ নৃত্যে পরিণত করিয়াছ, তুমি আমার চট খুলিয়া আমাকে আনন্দ পটুকায় বদ্ধকটি করিয়াছ, যা লেখা আছে গীতসংহিতা তার তেইশের গীতের এগারো পদে।
আমি সেই দিনের জন্য অপেক্ষা করে আছি, কিন্তু এই বিষয়ে আরও কিছু বলার আগে আসুন আমরা শোক কি সেটা বুঝবার চেষ্টা করি। বাইবেলে একটি পদ আছে, যা আমরা মথি তার পাঁচ অধ্যায় চার পদে পেয়ে থাকি। সেখানে Jesus বলেছেন, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাইবে। শোক পালন করা হচ্ছে একটি পদ্ধতি যা অভাবের মোকাবিলা করতে ঈশ্বর আমাদের বেছে নিয়েছেন। এটা ভগ্ন হৃদয়কে পূর্ণ করার একটা প্রাকৃতিক উপায়। Jesus তার ঘনিষ্ঠ বন্ধু লাসারের মৃত্যুর সংবাদ পেয়ে স্বয়ং রোদন করেছিলেন।
আমেন। আমরা যখন শোক করি, ঈশ্বর তখন আমাদের নিচু নজরে দেখেন না। তিনি আমাদের বিষয়ে চিন্তা করেন, সান্ত্বনা দেন এবং সাহায্য করেন। আর গীতসংহিতার দশের গীতের চোদ্দ পদে পবিত্র বাইবেল বলে, তুমি দেখিয়াছ, কেননা তুমি উপদ্রব ও দেশের প্রতি দৃষ্টিপাত করিয়াছ, যেন তাহার প্রতিকার স্বহস্তে করো। অনাথ তোমারই ওপরে ভার সমর্পণ করে, তিনি পিতৃহীনদের সহায়।
যদিও কষ্ট অনেক সময় অসহ্য হয়ে পড়ে, আমাদের প্রিয়জনের অভাব এটা বোঝায় না যে ঈশ্বর আমাদের জীবন থেকে সরে গেছেন। আমাদের সময়ের সঙ্গে ঈশ্বরের সময়কে তুলনা করা যায় না। তিনি আমাদের সর্বোত্তম স্বার্থের প্রতি সব সময় খেয়াল রাখেন। আমরা আমাদের জীবনের জন্য যে পরিকল্পনা করি তার থেকে ঈশ্বরের পরিকল্পনা অনেক ভালো।
আচ্ছা, তুমি কি এলিজাবেথ কুবেলের কথা শুনেছ? বেশ, শোকের বিভিন্ন পর্যায়ের কথা তিনি ব্যাখ্যা করে সবার কাছে পরিচিত হয়েছেন। তিনি বলেন, শোকের মধ্যে থাকে অস্বীকার, ক্রোধ, দর কষাকষি, বিষণ্ণতা এবং স্বীকৃতি। আমরা যখন নিজেদের কোনো ক্ষতির সঙ্গে মোকাবিলা করছি অথবা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এমন অন্য কাউকে সাহায্য করছি, তখন এই পর্যায়গুলো আমাদের মনে রাখলে খুবই সুবিধা হয়। শোকের প্রথম পর্যায় হল অস্বীকার। আর তিনি বলেন যে সমস্ত রকমের বেদনাদায়ক ক্ষতি স্বীকার করা কষ্টকর, তার মধ্যে কোনো প্রিয়জনের মৃত্যু হচ্ছে সবচেয়ে খারাপ, যা খুবই নিষ্ঠুর। আমরা সেই মানুষটাকে ছাড়া বেঁচে থাকতে চাই না, আমরা তার ছবির দিকে তাকাতে চাই না কিংবা তার আলমারিটাও খুলতে চাই না। আমাদের মনে হয় যে আমরা তাকে ছাড়া কিছুতেই বেঁচে থাকতে পারবো না। সুতরাং শোকের প্রথম প্রতিক্রিয়া হলো একটা প্রচণ্ড ধাক্কা খাওয়া। একটা দিনও কাটানো তখন আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। যা হয়েছে সেটা আমরা কিছুতেই বিশ্বাস করতে পারি না। আমাদের শরীর, মন একেবারে অসাড় হয়ে যায়। একটা দিনও কাটানো তখন কঠিন হয়ে পড়ে।
আমার বিশ্বাস এই অস্বীকার হচ্ছে ঈশ্বরের দেওয়া একটি শক্তি যা শোকের সাংঘাতিক আঘাতকে সামলে নিতে পারে। এটা একটা অনুগ্রহ যা আমাদের সাহায্য করে এই নতুন অবাঞ্ছিত বেদনাদায়ক বাস্তবকে মানিয়ে নেওয়া শুরু করতে।
জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। ভয় নেই ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। ভয় নেই ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি, রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো।
ঝড় তুফান যতই আসুক না, দুঃখ কষ্ট কিংবা বেদনা, ঝড় তুফান যতই আসুক না, দুঃখ কষ্ট কিংবা বেদনা, তবে আছে নৌকায় রক্ষার ছড়ি, যিশুর সাথে মোরা আনন্দেতে রই। আছে নৌকায় রক্ষার ছড়ি, যিশুর সাথে মোরা আনন্দেতে রই। যদি বলো ও ভাই শোনো আমায় নেবে কি, বলবো আমি একটু দাঁড়াও নোঙর করে নি। যদি বলো ও ভাই শোনো আমায় নেবে কি, বলবো আমি একটু দাঁড়াও নোঙর করে নি। ঈশ্বরের ভালোবাসা দড়ি দিয়ে তোমায় টেনে নি, ঈশ্বরের ভালোবাসা দড়ি দিয়ে তোমায় টেনে নি। রক্ষাকারী নৌকায় ভয়টা তোমার কি, রক্ষাকারী নৌকায় ভয়টা তোমার কি? হে সামালো হো হো হে সামালো, হে সামালো হো হো হে সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হে সামালো হো হো হে সামালো, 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 হে সামালো।
তুমি ঠিকই বলেছ। কিছু সময় পরে আমরা ধীরে ধীরে আমাদের এই ক্ষতির বাস্তবতাকে মানিয়ে নিতে শুরু করি। আমরা তখন আমাদের আবেগ আরও গভীরভাবে অনুভব করতে শুরু করি, আর সেই কারণে অন্ত্যেষ্টিক্রিয়া অথবা স্মরণ সভায় গেলে আমরা অস্বীকার করা থেকে বেরিয়ে এসে তার অভাব অনুভব করতে শুরু করি।
আমি দেখেছি তার ছবি দেখলে অথবা পরিবার বা বন্ধুদের সঙ্গে তার স্মৃতিচারণ করলে অনেক সান্ত্বনা পাওয়া যায়।
এরপর আসে দর কষাকষি। আমরা প্রিয়জনের সঙ্গে থাকা আগের জীবনে ফিরে যেতে চাই। সে যদি মারা না যেত তাহলে কি হতো?
আমি অনেক ভালোভাবে জীবন কাটাতে পারতাম। চিকিৎসা ব্যবস্থা যদি ঠিকমতো কাজ করত, ক্যান্সার যদি ফিরে না আসতো, সে যদি ওই রাস্তা দিয়ে সেদিন না যেত। এই যদির কোনো শেষ নেই। আমরা অনেক সময় ঈশ্বরের সঙ্গেও দর কষাকষি করতে থাকি। প্রভু প্লিজ, আমি আমার স্ত্রীর সঙ্গে এবার থেকে ভালো ব্যবহার করব, আপনি কেবল ওকে বেঁচে থাকতে দিন। আমরা এইভাবেই দর কষাকষি করি। আশা করি যে আমরা নিজের ওপরে কর্তৃত্ব রাখব আর সেই মানুষটাকে ছাড়া আমাদের জীবনযাপন করতে হবে না, যাকে আমরা এত ভালোবাসি আর যে আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ।
তারপর আসে বিষণ্ণতা। আমরা উপলব্ধি করি যে আমাদের প্রিয়জন আর ফিরে আসবে না, জীবন আর আগের মতোও হবে না। আমরা কিভাবে তাকে ছাড়া বেঁচে থাকব? একা একা বেঁচে কেনই বা থাকব? শোক বিষণ্ণতায় ভরে থাকে। আমরা যাকে ভালোবাসি, যাকে আমাদের সব সময় প্রয়োজন হয়, তাকে ছাড়া আমাদের জীবন শূন্যতায় ভরা। আমরা আমাদের আশা হারাতে থাকি। মনে হয় আমরা আর কোনো দিন খুশি, কোনো দিন প্রাণবন্ত হব না। বিষণ্ণতা আমাদের শরীরকে প্রভাবিত করে। সময় বিশেষে বিছানা ছেড়ে উঠে রোজকার কাজকর্ম করাও কঠিন হয়ে যায়।
সবশেষে আমরা স্বীকৃতির পর্যায়ে পৌঁছাই। এর অর্থ এই নয় যে আমরা অনুভব করতে শুরু করি যে সব কিছু এখন ঠিক হয়ে গেছে। স্বীকৃতির অর্থ হলো আমরা শিখি যে আমাদের জীবনের বাস্তবতায় আমাদের প্রিয়জনের শারীরিক উপস্থিতি নেই, কিন্তু আমাদের কাছে তার সুন্দর স্মৃতি আছে যা আমরা আঁকড়ে ধরে থাকতে পারি। আর তখন আমরা উপলব্ধি করি যে আমাদের প্রিয়জনকে ছাড়াই আমাদের জীবন উপভোগ করা সম্ভব, কিন্তু এটা সম্পূর্ণ আমাদের নিজের ওপরে নির্ভর করে। আমাদের হয়ে কেউই এই কাজ করে দিতে পারে না। এই বিষয়ে অন্যের সাহায্য নেওয়ার দরকার হয়। এটা হচ্ছে নতুন নতুন কাজ করা আর নতুন সম্পর্ক স্থাপন করা।
এখন ঈশ্বর আমাদের দুঃখ আর শোকে যে সান্ত্বনা দেন, সেটা কেবল আমাদের একার জন্য নয়, এটা ভাগ করে নিতে হয়। সাধু পৌল তার করিন্থীয়দের প্রতি পত্রে এটি খুব স্পষ্ট করে দিয়েছিলেন। ধন্য আমাদের প্রভু যীশু Christ এর ঈশ্বর ও পিতা, তিনি করুণা সমষ্টির পিতা এবং সমস্ত সান্ত্বনার ঈশ্বর। তিনি আমাদের সমস্ত ক্লেশের মধ্যে আমাদিগকে সান্ত্বনা করেন, যেন আমরা নিজে ঈশ্বর দত্ত যে সান্ত্বনায় সান্ত্বনা প্রাপ্ত হই, সেই সান্ত্বনা দ্বারা সমস্ত ক্লেশের পাত্রদিগকে সান্ত্বনা করিতে পারি, যা লেখা আছে দ্বিতীয় করিন্থীয় তার এক অধ্যায় তিন থেকে চার পদে।
আমরা কখনোই শোক থেকে পালিয়ে যেতে, এড়িয়ে যেতে বা লুকিয়ে পড়তে পারি না।
আমরা তার মধ্যে দিয়ে যাব, কিন্তু ঈশ্বর যিশাইয় তার তেতাল্লিশ অধ্যায় দুই পদে আমাদের একটা সান্ত্বনা বাক্য দিয়েছেন, তুমি যখন জলের মধ্যে দিয়ে গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্যে দিয়ে গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্যে দিয়ে তুমি চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। প্রিয় বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি। প্রার্থনায় যাই। মঙ্গলময় স্বর্গীয় পিতা, প্রভু তোমাকে ধন্যবাদ দেই, এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে তুমি আমাদেরকে শেখালে কিভাবে শোকের মধ্যে দিয়ে আমরা বেরিয়ে এসে তোমার গৌরব করতে পারি। আশীর্বাদ করো প্রভুগো, যেন আমরা এটা নিজেদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি এবং সমস্ত শোক দুঃখ ভুলে গিয়ে তোমাতে স্থির থাকতে পারি। আমাদের সঙ্গে থাকো। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমরা যতক্ষণ স্মরণে রাখব যে ঝড়ের মধ্যে ঈশ্বর আমাদের হাত শক্ত করে ধরে থাকেন, ততক্ষণ আমরা আমাদের শোক কাটিয়ে উঠতে পারব। আমরা আগামী সপ্তাহে আরও উৎসাহের সাথে মিলিত হব। আর স্ক্রিনে দেওয়া মিসড কল নম্বরে ও প্রার্থনার নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের সবাইকে আশীর্বাদ করুন।
নমস্কার।
নমস্কার।
নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারই দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারই দান পিতা, সবই তোমারই দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারই দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারই দান পিতা, সবই তোমারই দান। শন শন পাতা ফুলের সুবাস ভরে ওঠে প্রাণ। পাখির কাকলি ভ্রমরের গুনগুন শোনায় মধুর গান। শনশন বাতাস ফুলের সুবাস ভরে ওঠে প্রাণ। পাখির কাকলি ভ্রমরের গুনগুন শোনায় মধুর গান। সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। নীল নীল আকাশ সুন্দর পৃথিবী, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। পাহাড় ঝর্ণা নদী সাগর অবাক চোখে দেখি, নানা রঙের সবুজে ভরা এই বনানী বীথি। পাহাড় ঝর্ণা নদী সাগর অবাক চোখে দেখি, নানা রঙের সবুজে ভরা এই বনানী বীথি। শোনো শোনো সবাই শোনো, এসবই পিতারি দান। রক্ষা করি সবাই মিলে, তাই তো তিনি চান। শোনো শোনো সবাই শোনো, এসবই পিতারি দান। রক্ষা করি সবাই মিলে, তাই তো তিনি চান। করি ঈশ্বরের মহিমা গান, করি ঈশ্বরের মহিমা গান। নীল নীল আকাশ সুন্দর পৃথিবী, সবই তোমারি দান। সূর্যের আলো চাঁদের জোছনা, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারি দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারি দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান। নীল নীল আকাশ, সুন্দর পৃথিবী, সবই তোমারি দান। সূর্যের আলো, চাঁদের জোছনা, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান, সবই তোমারি দান পিতা, সবই তোমারি দান।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন মঙ্গলা প্রামাণিক, হাওড়া থেকে।